যাদের জি করলার দামে RAV four দরকার, আবার মাথার উপরে সানরুফ দরকার, তাদের জন্য আজকে মিতাই নিয়ে আসে দেখেন টয়োটা RAV four একদম পানির দামে। এই গাড়িটা নাকি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে দিয়ে দিবে আমাদের ভালোবাসার হাসান ভাই।
পঞ্চাশ হাজার টাকা এবং সানরুফ সহ।
ডাক্তার চালিত গাড়ি দেখেন, একদম জি করলার দামে একটা জি করলার দামে একটা জিপ।
হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি অরিজিনাল হয়ে গেলে মানে কিছু করি নাই।
এই কালারের গাড়ি তো এমনিতেই পাওয়া যায় না। আপনারা যারা একটা RAV four কিনবেন সানরুফ সহ, এই গাড়িটা মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে নিতে পারবেন, ডক্টর চালিত গাড়ি। এবং এই গাড়িটা আমার মনে হয় এই লাইভে বেশিক্ষণ থাকবে না, কারণ সানরুফ সারা জিপ যেই দামে পাওয়া যায়, সানরুফ সহ জিপই আজকে সেই দামে পাবেন।
জি, সেই দামে পাবেন।
আর যাদের হেরিয়ার লাগবে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের, ওই যে পিছনে একটা রাখছে পাল কালার গাড়ি। আজকে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটাই একদম আগুন।
আগুন, এসবি মানে আগুন হাসান ভাই, এসবি মানে আগুন।
দেখেন গাড়ির কাগজপত্র পাবেন আপডেট, এসবি মানে আগুন।
হ্যাঁ, এসবি গাড়ি বেচার ধান্দায় থাকে, অন্য কোনো লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই গাড়িটা একদম র অবস্থায় কাস্টমারের কাছ থেকে ওনারা রাখছে, যেভাবে রাখছে ওইভাবেই দেখাইতেছি, কিচ্ছু করে নাই।
হ্যাঁ, ওইভাবেই আছে গাড়িটা।
এবং
এবং জাপানি কালার, কেউ কেউ পারবো না, বাংলাদেশ কালার হয়েছে এলপিজি।
এলপিজি নাকি এলপিজি করা আছে, ব্যবহার হয়েছে, ভাড়ায় কখনো চলে নাই।
হ্যাঁ, না,
যদি কেউ ডাক্তার চালিত জিপ টয়োটা RAV four নিতে চান, আজকেই যোগাযোগ করেন, দেরি করলেই পাইবেন না। কারণ সানরুফ ছাড়া গাড়িগুলাই কিন্তু চোদ্দ সাড়ে চোদ্দতে বিক্রি হয়। আজকে সাড়ে চোদ্দ লাখ টাকায় সানরুফ সহ টয়োটা RAV four. এই গাড়িটা চাকার কন্ডিশনটা যদি একটু দেখাই তাহলে মনে করবেন মালিক মনে হয় কিনার মানে বিক্রি করার কয়দিন আগে টায়ারটা চেঞ্জ করছে, দেখছেন একদম নতুন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ নাকি পাঁচের মডেল টয়োটা RAV four sunroof সহ মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ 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 পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবং এই দেখেন একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা হেরিয়ার পাল কালার, এন্ড এটা কিন্তু আপনার ভিতরে একটু দেখেন, এদিক দিয়ে একটু আসেন, এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ, মুনরুফ, তারপরে সিট মেমোরি, সিট পাওয়ার সব আছে, ব্যাগডালা অটো থেকে শুরু করে মেরুন ড্যাশবোর্ড, ফুল লোড।
এটা নাই বলতে কোনো শব্দ নাই মিতা, নাই বলতে কোনো শব্দ নাই, ফুল লোডের গাড়ি।
একটু পিছনে আসেন, এটা আজকে দিয়ে দিবে একদম সস্তায় অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা হেরিয়ার, তেলের গাড়ি, ফুল বডি সেন্সর আছে, ব্যাগডালা অটো।
হ্যাঁ, তেলের গাড়ি, অটো অটো
এদিকে আসেন, মডেল হচ্ছে চোদ্দ আর রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় দুই হাজার কততে রেজিস্ট্রেশন সতেরোতে।
দুই হাজার সতেরো।
এই হচ্ছে আপনার জেবিএল, যারা ফুল লোডেড হেরিয়ার চাচ্ছেন পাল কালারের দুই হাজার চোদ্দ মডেলের এই গাড়িটা এইচবি কার সিলেকশন লিমিটেড আসলে পাবেন। এটাও মনে হয় দোল নাই না, ওয়াশ টশ কিছু করেন নাই।
না না না,
একটু দেখেন, আজকে হেরিয়ার পাবেন সস্তায়, আজকে RAV four পাবেন সস্তায়, জি করলার দামে এই যে ডাক্তার চালিত RAV four দিয়ে দিছি। আর এই অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ারটা দামটা এখনই বলতেছি, আগে গাড়িটা দেখেন। ফুল লোড মানে হচ্ছে এটাতে সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, এবং পুশ স্টার্টের গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা।
হুম,
এই যে জেবিএল, আমার মনে হয় যারা হেরিয়ার খুঁজতেছেন মাইলেজ ছত্রিশ হাজারের মতো, না একটু বেশি হবে, সরি, এটা হচ্ছে ট্রিপ। তো এই গাড়িটা এসে একটু দেখেন, গাড়িটা পছন্দ হবে। যারা হেরিয়ার খুঁজতেছেন আপনাদের জন্য নিয়ে আসি অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, এইচবি কার সিলেকশনে আসলে পাবেন। এটাতে নাই বলতে কোনো শব্দ নাই, মডেলিস্টা, বডি কিট সহ সব আছে।
শব্দ নাই, সব আছে।
এই গাড়িটার দাম কত মিতা?
এই গাড়িটার দাম পাঁচচল্লিশ লাখ।
আসলে একটু কমাইবেন, আসলে অফার আছে না?
আমরা দামই কমাই দিলাম যান, পঞ্চাশ হাজার কম, পঞ্চাশ হাজার একদম, চুয়াল্লিশ হাজার লাখ পঞ্চাশ হাজার।
তাহলে চুয়াল্লিশ লাখ পঞ্চাশ। ঠিক আছে, চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার।
হেরিয়ার
বর্তমানে হেরিয়ারের দাম এত কমা কমছে, প্রিমিয়র দামে এখন হেরিয়ার পাওয়া যায়।
হেরিয়ার পাওয়া যাচ্ছে।
যাই হোক, অকটেনের গাড়ি, নো গ্যাস নো এলপিজি, একটা কোয়ালিটি ফুল হেরিয়ার চাইলে চলে আসেন এখনই।
জি
চুয়াল্লিশ লক্ষ
এখনই আসেন গাড়ি, এবং গাড়ি অরিজিনাল কালার যা আছে মোটামুটি একবারে পুরোপুরি পারফেক্ট পাবেন। একটা গাড়ি যা যা দরকার তাইতে পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
পারফেক্ট আছে। আচ্ছা, চারটা রিমো কিন্তু সুন্দর, মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সতেরো।
জি ষোলো সতেরো সতেরো
এই গাড়িটার দাম হচ্ছে চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর অ্যাডভান্স প্রিমিয়াম।
জি Advance premium.
আর একটা হুন্ডা ভেজেলও আসছে দেখতেছি সামনে।
ওনার একটা ভেজেল আছে, হ্যাঁ চোদ্দ মডেল।
আগেরটা কি বিক্রি হয়ে গেছে? লালটা, লালটা বিক্রি হয়ে গেছে।
আগেটা বিক্রি গেছে, লালটা বিক্রি গেছে মিটা, লালটা আজকে ডেলিভারি গেছে, ছেলেটা কত গেছে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা চোদ্দ, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
চোদ্দোর মডেল, হ্যাঁ, তেলের নন হাইব্রিড ভেজেল। যারা কালো খুঁজতেছেন, অনেকে আবার লাল পছন্দ করে না, কালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ কালোই লাগবে।
অনেকেই দেখছি আমাকে মেসেজ করেন, ভাইয়া কালো কোনো ভেজেল নাই। এটা দেখেন, এটার মানে কালারটা হচ্ছে ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক। আর এটা মনে হয় সিট কভার করছে মনে হয় না কাস্টমার, সিট কভার করা আছে।
এই গাড়িটা আমি ওয়াশ করিনি, আজকে আসছে। হ্যাঁ হ্যাঁ
যদি পনেরোশো সিসির মধ্যে জিপ চান কম দামে, টিপটনিক গিয়ারও আছে, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল।
টিপটনিক গ্যারেজ। হ্যাঁ
ভিতরে আবার গান ছেড়ে রাখছে কে? এদিকে আসেন, ব্ল্যাক কালারের টয়োটা, আরে সরি হুন্ডা ভেজেল, জাপানি গাড়ি।
হ্যাঁ ভেজেল ভেজেল।
এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন মিতা?
হ্যাঁ এই গাড়ির প্রাইসটা পড়বো একুশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি, চোদ্দ চোদ্দ
এটা তেলের গাড়ি, চোদ্দ মডেল, চোদ্দ চোদ্দোর মডেল একটা হুন্ডা ভেজেল, গাড়িটা তেলের, নন হাইব্রিড যারা খুঁজতেছেন এবং ব্ল্যাক কালার যাদের পছন্দ, একুশ লাখ আস্কিং।
পছন্দ একুশ লাখ আজকে না আসলে একটু কমাই দিব।
আচ্ছা, আসলে দামাদামি করা যাবে, তবে আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ টাকা।
জি
আর শুরুতে যে র্যাভ ফোর দেখাইছি, ওইটা যদি সানরুফ সহ কেউ মিস করেন, এই যে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার টয়োটা র্যাভ ফোর ডাক্তার চালিত গাড়ি এক্সচেঞ্জ করে রাখছে মিতায়।
হ্যাঁ
এবং আমার এক বলছে যে আপনার কাস্টমার যদি আসে অনার করবো যান।
হ্যাঁ অনার করবো করবো অনার করবো একদম নতুন, সাইড টায়ারই নতুন, গাড়িটা অরিজিনাল কালার, জাপানি কালার।
আর টায়ার কিন্তু একদম নতুন, চারটা টায়ারই নতুন আছে। সিসি কত মিতা?
আমরা কিন্তু কালার করতে পারতাম, কালার করিনি।
সিসি কত?
সিসি হলো আঠারোশো, আঠারোশো সিসি গাড়ি সবচেয়ে বেশি চান।
আঠারোশো শিওর?
হ্যাঁ আঠারোশো, দুই হাজার সিসি, এটা আঠারোশো সিসি।
আচ্ছা, এটা দুই হাজার সিসি হয়, বাট এই গাড়িটা হচ্ছে আঠারোশো সিসি,
আর সবচেয়ে বেশি হলো চাহিদা আঠারোশো সিসিটা।
আঠারোশো সিসির। ওকে, র্যাভ ফোর সানরুফ আছে, ফুড স্টেপ আছে, এবং এই গাড়িটার দাম হবে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ র্যাপফোরের ভিতরে। হ্যাঁ এলপিজি করা আছে।
আসলে আবার দামাদামি করা যাবে একটু, তবে গাড়ি হচ্ছে আপনার এলপিজি করা, ডাক্তার চালিত পার্সোনাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রিমিও, তিনটা প্রিমিও পাশাপাশি রাখছি সামনে, দেখেন যাদের প্রিমিও দরকার, এটাও ষোলোর মডেল, এটাও ষোলোর মডেল,
অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি। হ্যাঁ মেয়েটা আজকে প্রিমিয়াম বলে একবারে অল্প দামে দিয়ে দেবো, মানে চালানটা কোনো রকম আসলে হয়েছে।
তাই দিয়ে দিবেন।
হ্যাঁ চালান আসলে দিয়ে দেবো। হ্যাঁ এই সতেরো গাড়ি চৌত্রিশ লাখ বেচছি না, চৌত্রিশ লাখ পঞ্চাশ বেচছি না, আজকে আসলে তেত্রিশ লাখে গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সতেরো মডেল।
সতেরো মডেল গাড়ি তেত্রিশ লাখে দিয়ে দেবো, তেত্রিশ লাখে।
আচ্ছা, এটা কি ইয়া নাকি?
এরপর আইলে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ।
তাই, দারুন দারুন, আজকে আলোচনা আছে।
হ্যাঁ আজকে আলাপ আলোচনা আছে কাস্টমারের সাথে।
ওকে, তাহলে আমরা
হ্যাঁ এবং এই যে ষোলো মডেলটা, ষোলো মডেলটার দাম হলো হ্যাঁ, সিট পাওয়ার সব সিট পাওয়ার আইডল সিস্টেম একদম সবচেয়ে এপিএক্স প্যাকেজ, এপিএক্স প্যাকেজ তিনোটা, তিনোটা না, ওটা হলো তেরো মডেল, ওটা এফএল প্যাকেজ, কিন্তু ওটার ভিতরে বিস্কিট কালার।
সিট পাওয়ার আছে নি এগুলোতে? তিনোটা তিনোটা এফএল। আচ্ছা, নিউ শেপের ব্রোঞ্জ কালারের এই প্রিমিওটা রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে, সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor আছে।
সতেরোতেই সিট পাওয়ার আছে, আছে।
এটার দাম কত?
এটার দাম একত্রিশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ আসলে তার বাদে যদি সম্ভব হয় কিছু কমাই দিব।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এটা তো কমাই দিবেন।
হ্যাঁ, যদি আমার কপালে কিছু থাকে কমাই দিব।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং নিউ নিউ শেপের গাড়ি, তেলের গাড়ি তো।
হ্যাঁ, এই দামে গাড়ি কোনো জায়গায় পাবে না ইনশাল্লাহ। নিউ শেপের গাড়ি, তেলের গাড়ি, সব তেলের গাড়ি, সবটি তেলের গাড়ি।
আচ্ছা, এদিকে আসেন তাহলে। ব্রোঞ্জ কালারের এই প্রিমিওটা রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে মনে হয় না, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্রোঞ্জ কালার, একত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে কমবে।
হ্যাঁ, সতেরোতেই। হ্যাঁ হ্যাঁ
আর সতেরো মডেলের পাল কালার, এইটা কিন্তু দুইটা ছিল, এর আগে একটা বিক্রি হয়ে গেছে চৌত্রিশ লাখ টাকায়, আর আজকের জন্য কিন্তু বইলা দিছে তেত্রিশ লাখ, চালান দাম আসলে দিয়ে দিবে।
হ্যাঁ, এটা তেত্রিশ লাখ টাকা রেট দিচ্ছি, তেত্রিশ লাখ, একদম যে দামে কিনছে এই দামের গাড়ি। হ্যাঁ,
ফুল লোডেড গাড়ি, এটা তো সিট পাওয়ার আছে, তবে এই গাড়িটার দাম আজকে তেত্রিশ, আসলে আর একটু কমবে। আর এখানে সেম দেখেন প্রিমিও পাল কালারের আরো একটা গাড়ি আছে,
এটা অরিজিনাল একটা কালার গাড়ি, অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, তেরো মডেল,
মডেল তেরো। এই গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
তেরো আঠারো।
এতক্ষণ লাইট গুলো অফ করে রাখছো না, এত সুন্দর গাড়ি, ক্যামেরা এতক্ষণ লাগতেছিল মরা মরা, এখন আবার একটু ভালো লাগতেছে।
হ্যাঁ,
আবার দেখাই, এটার দাম হচ্ছে একত্রিশ লাখ পঞ্চাশ, এটা হচ্ছে ষোলোর মডেল, এটা হচ্ছে সতেরো মডেল, দাম হচ্ছে তেত্রিশ লাখ, আসলে কমবে।
ওই ফোনের হ্যাঁ, ষোলো মডেল, সতেরো মডেল, আসলে কমবে।
আর এইখানে আছে দুই হাজার তেরোর মডেল।
আজকে কেউ মিস করলে ভাই আমার দোষ নাই, মিস করলে কেউ দোষ নাই।
আচ্ছা, আজকে মিস করলে মিতার দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, আঠারো
মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো। এই যে এইচ এন এস এবং এসিটি দেখছেন, দুইটা ভালো কোম্পানির গাড়ি, একজন ইম্পোর্ট করছে, একজন এক্সপোর্ট করছে।
এসিটি।
সো তিনটা মারদাঙ্গা প্রিমিও আছে সামনে, এবং এইটার ভিতরে আবার আছে কি দেখেন, বেজ বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ, মিতা, এই গাড়িটা কোনো সময় সিট কাভার ব্যবহার করে নাই, সিট কাভার ব্যবহার করে নাই, অরিজিনাল কত এটা?
তাই মালিক সিট কভার ইউজ করে নাই, যা দেখতেছেন এইভাবেই কাস্টমার ইউজ করছে।
হ্যাঁ, সিট কাভার ব্যবহার করে নাই না, এর অবস্থায় আছে।
এবং এই গাড়িটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং বিস্কুট কালার, গাড়ি সুন্দর, আইসা চালাইতে হবে, না চালাইলে বুঝবেন না।
হ্যাঁ
আজকে যে তিনটা প্রিমিও দেখাইলাম, তিনটাই কিন্তু কোয়ালিটিতে সেরা, গ্লাস লাইট অরিজিনাল আছে সব।
হ্যাঁ, সেরা লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইস কত মিতা? গত লাইভে কত দিছেন?
এটার প্রাইস গত লাভে দিছিলাম ছাব্বিশ লাখ পঞ্চাশ, আজকে হলো পঁচিশ লাখ পঞ্চাশ, এক লাখ কম, এক লাখ কম।
এক লাখ কম। আজকে চালান দামে দিতেছেন।
মানে চালান দামে দিতেছি। আমার কয়টা গাড়ি চিটাঙ্গে আটকেছে, ওই গাড়িগুলি বাইর করে আনতে দেবো।
আচ্ছা
নতুন গাড়ি সবই চালাইছি, আগে যে গাড়িগুলি নতুন রেট দিছি, রেট দিছিলেন না, সিএসআর গেছে, তার বাদে পাঁচ সিনথিয়া মিনথিয়া যা আসল সবটি গেছে গা, সব চালাইছি।
আচ্ছা আচ্ছা, সব বেচে চালাইছেন। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত?
এখন এটার প্রাইস হলো পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ লাখ পঞ্চাশে পাল কালার তেরোর প্রিমিও, গ্লাস লাইট অরিজিনাল, ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ, ব্যাংকারের গাড়ি।
এটা কিন্তু ব্যাংকের শেয়ার একজন কর্মকর্তার গাড়ি ছিল এবং গাড়িটার ভিতরের ফ্রেশনেস অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর সতেরো মডেলের দাম আজকে তেত্রিশ লাখ, আসলে আর একটু কমবে, পাল কালার।
কমাই দিব।
আর এটা হচ্ছে আপনার একত্রিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আর অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার দুই হাজার চোদ্দ model, pearl colour, J B L three sixty, body sensor, emergency brake সব আছে, মডেলিস্টা বডি কিট।
সব আছে।
এই হেরিয়ারটার দাম আজকে দিছে মাত্র চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
আর কিছু দেখাবো না আজকে, যেই কটা গাড়ি দেখাইলাম আসেন, ভালো দাম দেওয়া হয়েছে।
আচ্ছা,
H B car selection limited owner আমার সামনে মিতা, আমার হাসান ভাই।
হ্যাঁ, এই বিজয় সরণি ঠিকানাটা দিয়ে দিই একটু।
হ, ঠিকানাটা চলেন দিয়ে আসি।
হ্যাঁ, বিজয় সরণি আসেন একটু রাস্তাটা দেখা দেয়, metro rail station, Bijoy Sarani metro rail station অথবা হ্যাঁ
আরে এই যে চোদ্দ লাখ পঞ্চাশে সানরুফ সহ RAV four, miss করবেন না, আঠারোশো সিসির গাড়ি এবং একদম জি করলার দামে একটা RAV four দিচ্ছে, পাঁচের মডেল।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি। আমাদের এই বিজয় সরণি মেট্রো রেল স্টেশনটা দেখা দেন, ওই যে মেট্রো রেল স্টেশনটা।
আচ্ছা আচ্ছা, ওই যে বাসের পিছন দিক দিয়া এই হচ্ছে বিজয় সরণি, এইটা হচ্ছে চারশো নয় নাম্বার পিলার, চারশো নয় নাম্বার পিলারের পাশে হাতিল ফার্নিচার।
হ্যাঁ, এবং আমাকে পিলার নাম হলো চারশো নয়, চারশো নয় নম্বর পিলার এবং হাতিলের বিল্ডিং এর ফার্নিচার এবং পাশে বিমান।
আর এই গলি দিয়া ওই যে ভিতরে যেতে হবে, ভিতরে ঢুকলে আপনার H B car selection limited.
হ্যাঁ, এই গলিতে ভিতরে গেলে HB কার সিলেকশনটা পাবেন।
Thank you.
অনেকে ঠিকানা খুঁজতে অনেক সমস্যা হয়, এই জন্য মেট্রো রেল স্টেশনের কথাগুলো অনেক বুঝে, অনেকে বিমান সিগন্যালের কথাগুলো বুঝে, হ্যাঁ বিজয় সরণি করলে বুঝে।
কষ্ট হয়। আচ্ছা, মেট্রো রেলের পিলারের কথা বললো চিনে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে না?
তো হ্যাঁ, আপনি পুরানো গাড়িতে যে কোনো গাড়ি আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন এবং গাড়িগুলি মার খাওয়া হলে নিব না। হ্যাঁ, অনেকে অনেক গাড়ি সাথে সাথে কিন্তু ওই গাড়িগুলি আমি নিব না, মায়ের খাওয়া গাড়িগুলি আমার দিতে পারবেন না।
আচ্ছা, ফ্রেশ থাকতে হবে। ঠিক আছে, দুই বাই ই মণিপুরি পাড়া, স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা বিদায় নিলাম। কার কার RAV four লাগবে, হেরিয়ার লাগবে, প্রিমিও লাগবে, ফোন দেন, আবার আসবো। এই মুহূর্তে বিদায় নিলাম। Thank you সবাইকে যারা ভিডিওটা দেখছেন, একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আপনাদের জন্যই কষ্ট করতেছি, আপনাদের স্বপ্ন পূরণ করবো। গাড়িতে ঘুরবেন আপনি আপনার ফ্যামিলি নিয়ে, কিন্তু রাত দিন পরিশ্রম করি আমি আমরা।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায়, পরবর্তী লাইভে আবার।